আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দিবানন্দিনী পেয়ে গেছো না?
কথাবার্তা সাবধানে কয়ে দিলাম। আমি বসের লগে থাকি, আমি সব খবর জানি। দিবানন্দিনী কোনোদিন এই বাড়িতে আসে নাই।
তা তো কবি, তুই তো চোর, আর চোরের সাক্ষী গাছ কাটা।
বস, উগান্ডা থামতে কর।
আই থাম, যাই দেখা।
যাবো, আমার যা জিনিসপত্র আছে সব নিয়ে যাবো, আর আরো কোনো জিনিসপত্র এখানে রেখা যাবো না, সব নিয়ে যাবো এখান থেকে।
LOVE লাভ মানে কি? দুটি মনে জানা শোনা তাও বোঝনি।
ওস্তাদ, দিবা চেয়ারম্যান তো আপনার লগে হাত মিলাইতে চাইতেছে না, কি করবেন?
মেরেছি কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
বুঝলাম না।
বুঝবি কেমনে? শিক্ষা দীক্ষা আছে কিছু? শোন, এইবার ভরপুর প্রেম দিমু। একটা কাগজে হাটের ছবি আঁকায়া লিখা দিমু I love you, সেইটা এইবার দিবারে দিমু।
তাহলে চেতবো।
চেতুক, কোনো অসুবিধা নাই। শোন, প্রেমের একটা থিওরি আছে। আগে বিকর্ষণ, তারপরে আকর্ষণ, তারপরে Milon. বিকর্ষণ দিয়ে শুরু হইলে মানে চেতলে তুই তখন বুঝবি প্রেম সুনিশ্চিত। যা একটা কাগজ আন।
আচ্ছা আনতেছি।
খাড়া, কাউরে ঠিক কর।
কি ব্যাপারে ওস্তাদ?
দিবারে ফুল স্টপ করে দিতে চাই।
আজব কথাবার্তা ওস্তাদ, এই বললেন প্রেম করবেন, আবার বলতেছেন ফুল স্টপ করে দিবেন, বুঝলাম না।
প্রেমও করুম, ফুল স্টপও করুম।
ঠিক আছে, পাঞ্জুর লোকের কথা কমু।
পাঞ্জুরঞ্জু যেই হোক ঠিক কর, আমি দিবার লাশ দেখতে চাই।
অবশ্য তুই চাইলে কাজটা তুই করতে পারোস। কিরে খিস খেয়া থাকলি কা? কথা কষ্ট কা?
এত সুন্দর মুখ, গুলি করতে গেলে তো মায়া লাগবো।
হারাম জাদা, তলে তলে তুইও দেখোস।
ওস্তাদ, আল্লাহ তো এই দুটো চোখ বানাইছে সুন্দর কিছু দেখার জন্য। দিবা চেয়ারম্যান তো সুন্দর, এই জন্য দেখি আর কি।
ঠিক আছে, অন্য কাউরে ঠিক কর।
আচ্ছা ওস্তাদ, আপনি তো এখানে হাটের ছবি আঁকাইতে পারবেন না, এখানে টেবিল নাই, কলম নাই, খাতা নাই, কিভাবে আঁকবেন? চলেন রুমে যাই।
এক কাম কর, তুই আইকান।
ঠিক আছে।
ইংরেজিতে I love you লিখতে পারবি না?
কি যে বলেন ওস্তাদ, এই একটা ইংরেজি সবাই পারে, জীবনে বহু জনরে দিছি কিন্তু কাম হয় নাই। এই লাভ ইংরেজি লাভ না, বাংলা লাভ।
বাংলার লাভ আর ইংরেজির লাভ পরস্পরের শত্রু। ইংরেজিতে লাভ করতে চাইলে বাংলায় লাভ হয় না, আবার বাংলায় লাভ করতে চাইলে ইংরেজিতে লাভ হয় না। লাভের একটা থিওরি আছে, lost of valuable energy, LOVE। ভালোবাসায় জীবনের অনেক বড় জিনিস ক্ষতি হয়।
তারপরও মানুষ ভালোবাসে ওস্তাদ।
মানুষ ভালোবাসে না, আহাম্মকরা ভালোবাসে। ভালোবাসা হইতেছে পৃথিবীর সবচাইতে কম দামি জিনিস। দামি জিনিস হইলে অভাব দেখলে দুয়ার দিয়ে পালায়া যাইত না, বুঝছাস?
জি, আপনার অনেক জ্ঞান।
দিলি না?
সে সে ওস্তাদ কি কইতাছেন, এই খাস দিলে আপনার জ্ঞানের তারিফ করতেছি।
আচ্ছা ঠিক আছে, যা, তোরে 10 মিনিট সময় দিলাম, এর মধ্যে কামটা সেরে ফেলাবি। আমারে কিন্তু একদম বসা রাখবি না।
ঠিক আছে ওস্তাদ, কোনো সমস্যা নাই।
10 মিনিটের বেশি সময় যেন না লাগে।
লাগবো না।
ওরে দিবা, যৌবন তোর বৃথা যাবে, দূরে থাকিস না রে, আমার মতো সুজন রসিক কোথাও পাবি না, আমার কাছে ধরা দিলে মান যাবে না।
মানিক, বানুর মায়ের খোঁজটা নিয়ে আসো যাও।
জি ম্যাডাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যান?
আপনি আমারে আপনি করে কইতেছেন?
এইটাও ভালো লাগতেছে না।
না, তুমি করে কইলে বেশি ভালো লাগতো।
লীলাবতী সরকার যে তুই করে কয়।
না, ওইসে কি লীলাবতী সরকার তো বড় ভাইয়ের সম্পর্কে তুই।
প্রশ্নের উত্তর
আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
কি ব্যাপারে?
আপনি এখানে কি করতেছেন?
এইটা তো জানার দরকার নাই।
ঠিক আছে, একটা খবর জানানোর লেগা আপনার কাছে আইছি।
মুসলিম সরকার আর নাই, এই তো
আপনি জানেন?
চেয়ারম্যান কেন আমি, তাই না?
জি।
আরো বুঝাই দিতে হইব।
না, বুঝাই দিতে হবো না, একটা প্রস্তাব দিলে রাখবেন?
লীলাবতী সরকারের লাগে হাত মিলাই তুইব, এটাই তো।
না, ঠিক হাত মিলে দেবো না, খালি একটু দূরত্বটা কমায় দিবেন।
রসুলপুর আর বকুলপুরের দূরত্বটা কেমনে কমামু?
<laughs> আপনি কি আমার লাগে মস্করা করেন?
হ, তুই তো আমার বিয়াই লাগিস। তোর ওই লীলাবতী সরকার রে ভালোই যেতে ক।
আপনি যতটা খারাপ মনে করেন সে কিন্তু আসলে ততটা খারাপ না।
কত ভালো সেটা তো আমি হারে হারে টের পাইছি। সেই দিনও আতা খায়ের চায়ের দোকানের উদ্বোধনের আগে তার লগে আমার কথা হইল, আমার সাথে যা তা ব্যবহার করলো, তুচ্ছ তাচ্ছিল্য করলো।
তখন তো তার বাপ বাইচা ছিল।
ও, বাপ মরার পর ভালো হয়ে গেছে, এইটাই কইতে চাইতেছিস তো?
আপনি তো আমার লগে তুই তোকারি করতেছেন।
আপনি দিয়েই তো শুরু করছিলাম, তুই তো দিলি মেজাজটা খারাপ কইরা। লীলাবতী সরকার লাগে হাত মিলাইতে কইতেছস,
মিলাতে কইতেছি কারণ আপনার আর হ্যার উদ্দেশ্য এখন এক, দাদা বাড়ি ঠেকানো।
সেইটা তো এতদিনে চাইতেছে। এতদিন যখন তার বাপ ওই দাদা ভাইয়ের সেকেন্ড ইনকম আনা ছিল তখন তো সে আর চায় নাই।
বুঝছি, হইব না, আমি যাই।
খারা, তুই লীলাবতী সরকারের লগে কাম কর, আমার লগে কাম করার দরকার নেই।
আপনি কি কইতেছেন?
হ, আমার চাইতে নিরাপত্তা বেশি দরকার লীলাবতী সরকারের।
কারণ এরপরে টার্গেট হইল গিয়া লীলাবতী সরকার।
আপনিও বুঝতে পারছেন?
তো কি ঘাস খাই আমি?
আপনি কিন্তু কোনো সময় আমার লগে ভালোভাবে কথা কন না।
ও তাহলে তোর একটা গল্প শোনাই, এক বান্দরওয়ালার গল্প। এক বান্দরওয়ালা একটু পর পর তার বান্দরে বাড়ি মারতেছে, ঠিক আছে? তো রাস্তা দিয়ে এক পথচারী যাইতেছে, সে বলতেছে যে আপনি খালি খালি আপনার বান্দরে মারতেছেন কেন?
হুম
হ্যাঁ, তখন বান্দরওয়ালা কইল, তাই? তাহলে আপনি এক কাজ করেন, আপনি কিছুক্ষণ এখানে খাড়ায় থাকেন।
হুম।
তো ওই লোক দাঁড়ায় রয়েছে, বান্দরওয়ালা তার বান্দরে আর মারে না। আর এই সুযোগে বান্দর কি করলো, ওই যে বান্দরওয়ালার ভালো ব্যবহার, এই সুযোগে বান্দর বান্দরওয়ালার মাথার মধ্যে চাইপা বসছে, ঠিক আছে?
ও
তারপর শুরু করলো বান্দরামি, দিল পেশাব কইরা। এই জন্যই আমি তোর মতো বান্দরে আমার মাথায় উঠতে দিই না। আর কিছু বুঝাই দেওয়া লাগবো?
না, ঠিক আছে,
যা যা।
যাইতেছি।
কি যা।
ম্যাডাম, আজকে আর গায়ে জ্বর হয়নি, মোটামুটি আগে থেকে সুস্থ আছে।
ভালো।
ওই যে আইতেছে আমার প্রাণের সখী, ও সুজন সখী রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই তোরা চোখ বন্ধ কর। কিরে তুই চোখ বন্ধ করস না কা? চোখ বন্ধ কর।
ফাইজলামি বন্ধ করেন।
ওরে চোখ বন্ধ করতে কন, নাইলে আপনি শরম পাইবেন।
আপনি কি কইবেন কন?
কমুনা।
মানে দেন নিলাম।
খুশি মনে নিছেন তো?
কেমনে খুশি মনে নিব? সৎ সাহসের অভাবে আমার নামটা পর্যন্ত লিখতে পারেন নাই। আমার কিন্তু মেলা সাহস, সাহসের কোনো অভাব নেই।
তাই রান্না সাহস। মাথার ভিতরে খালি চেলা পোকা কিলবিল করতেছে না? খবর পায়া গেছস?
আপনি বকুলপুরে আইছেন কি জন্যে?
আসি তো কি হয়েছে? এই বকুলপুর কি আব্বাস বেগ তোর বাপ কিনে রাখছে?
বাপ তুলে কথা কবেন না,
এখন তো খালি বাপ তুইলা কথা কইছি, এরপর তোর বাপ রে মাথায় তুলে আছাড় মারুম। আমার লোকজনের গায়ে হাত তুলছে,
এত সোজা না। আমি এখনো বাইসে আছি।
আর যদি পয়সা না থাকস?
কি কইলেন আপনি?
আমি তো ম্যাডামের মতো চেয়ারম্যান না, চাল গম কিছুই দিতে পারিনি। একটা বুলেট তোর জন্য বরাদ্দ রাখো।
কি করছেন আপনি? এত সোজা?
আমার ভাইয়ের কিছু হয়ে গেলে আমার হাত থেকে আপনারা কেউ বাঁচাতে পারবো না।
আমি তো মরতেই চাই আপনার হাতে,
বনে তুমি কথা কয় না, আমি দেখতেছি। আপনি এই মুহূর্তে বকুলপুর থেকে চলে যাবেন, নইলে
নাইলে কি?
এই বকুলপুরের মাটিতে পুঁতে ফেলে দেবো আপনারে।
আমি ভয় পাচ্ছি রে, এই আমার গা হাত পা কাঁপতেছে। রাখেন, আমার পা চাপে ধর, পা চাপে ধর।
এইসব নাটক বন্ধ করেন, করেন, যান।
যাইতেছি যাইতেছি।
তোরে আমি 3 দিন টাইম দিয়া গেলাম, ভালো মন্দ খায়া নে।
আপনার 3 দিনের টাইম আমি নিলাম, নিছি।
নিছস তো? ওই চল।
তোমার হাতে এটা কি?
ওইটা আপনার দেখার দরকার নাই।
ঠিক আছে, বৈরাম খা কই?
বৈরাম খা সরাসরি বোর্ড অফিসে যাইব।
সাথে সবসময় বৈরাম খানে রাখবা, সময়টা খুব খারাপ যাচ্ছে, বোঝো না। কোন দিকে যাচ্ছিল? কোন দিকে? কারো বাড়ি যাওয়া লাগবে না, চলো বোর্ড অফিসে আসো। এই মানিক, ডাইরেক্ট বোর্ড অফিসে আসো।
হ্যালো,
আজ আমার মনটা খুব ভালো। আজ আমি চিড়িয়াখানায় যাব। জিরাফের মাথায় হাত রেখে বলবো, আরো লম্বা হও। তারাপদ রায় হুবহু কইতে পারলাম কিনা জানি না, না পারলেও ক্ষতি নাই, কারণ আমার মূল আলোচ্য বিষয় হচ্ছে উচ্চতা। হঠাৎ আপনার ওই দিকে নজর পড়লো কেন কন্ত?
কি যা তা কইতেছেন?
তাকায়েন না, সবার পাশে সবারে মানায় না আব্বাস বেগ।
কথা ঠিক মতো কন সোলেমান মৃধা।
কে ঠিক মতো কমু? আপনি তো লাইনচ্যুত হইতেছেন।
মানে?
মানে আমার লগে হাত মিলায়া অন আবার লীলাবতী সরকারের লগে হাত মিলাইতে চাইতেছেন।
আপনি লীলাবতী সরকারের বাপরে খুন করছেন, এইটা আমার ভালো লাগে নাই।
খ্যাতে আগাছা রাখতে নাই, এটা আপনি জানেন না?
আগাছা তো আপনি, বকুলপুরের আগাছা।
উন্নতি হইছে দেখতেছি আপনার। লীলাবতী সরকার তো আপনার পুরা মাথাটাই খায়া ফেলাইতেছে দেখতেছি।
মুখ সামলায় কথা কন।
ঠিক আছে, সামলাইলাম। খালি দাদা ভাইয়ের কথা একবার চিন্তা করেন।
বকুলপুরে দাদা ভাই আসবেন না।
তাই নাকি? আপনার লগে কথা হইছে?
দাদা ভাইয়ের লগে আমার কোনো কথা হয় নাই। আপনি কোনো খোঁজ খবর রাখেন না তো, তাই কোনো কিছু জানেন না।
দাদা ভাই বকুলপুরে আসলেই অ্যারেস্ট হইব। একদিকে বকুলপুরের জনগণ, আরেকদিকে পুলিশ, পলানোর পথ পাইব না। কাজেই আপনি যে স্বপ্ন দেখতেছেন সেই স্বপ্ন কোনোদিনই পূরণ হইব না।
তাই?
হ তাই।
এটা কি করলেন আপনি? আমার কি হইব আবার? হ্যাঁ, আমার কি হইব? ও দাদা ভাই, দাদা ভাই, এখন আমার কি হইব? আপনি কি কইলেন আর কি করলেন? হ্যাঁ, আপনি নিজের জন্য একটা বুলেট বরাদ্দ করলেন,
সবার লিগে তো একটা করে বুলেট বরাদ্দ করছেন, কয়টারে ফালাইতে পারছেন? হ্যাঁ,
বড় উইকেটটাই তো পইরা গেছে, লীলাবতী সরকারের বাপ।
আপনার কি মনে হয় পুলিশ বইসা আছে? খুনের খবর কিচ্ছু জানে না? সব জানে। এইবার ধরা পড়লে কিন্তু একদম ছাড়া পাইবেন না।
কোনো মামলাই তো হয় নাই, কি ধরা পড়ু?
ওই আনন্দেই থাকেন।
হ্যালো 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 হ্যালো, আমার কাছ থেকে সরে গেলে বাঁচতে পারবি না আব্বাস বেগ, তুইও না দিবাও না। আপনারা কিন্তু সাবানা সাবানা লাগতেছে।
এই মুখ সামলায় কথা কন।
আয় থাম,
আপনি এখান থেকে চলে যান, যান কইতাছি, নইলে কিন্তু বহুত খারাপ হয়ে যাবো।
ওই কাগজটা নিতে যাইতেছিলাম।
ওইটা তো সিরা ফেলাইছে।
ভালোবাসার কথা কেউ ছিঁড়া ফেলায়?
কামের কথা থাকলে কন।
শাহবাজপুরের কালভার্টটা পুরানো হয়ে গেছে, ভারী যানবাহন যাইতে রিস্ক। আমারও মাঝে মধ্যে যাইতে ভয় লাগে, কারণ ওজনে বেশি তো। ভারী যানবাহনের মধ্যে আমিও পড়ি।